জমি চক্রে পুলিশের জালে রাজগঞ্জের ফুলবাড়ির আরও দুই তৃণমূল নেতা। গতকাল রাতে তৃণমূল নেতা মোহাম্মদ আহিদকে গ্রেপ্তার পুলিশের। আজ ধৃতকে আদালতে তোলা হবে। জমি কাণ্ডে মুখ্যমন্ত্রীর কড়া ধমকের পর নড়েচড়ে বসেছে প্রশাসন। শিলিগুড়ির ডাব গ্রাম ফুলবাড়ি থেকে গ্রেপ্তার একের পর এক তৃণমূল নেতা। ডাব গ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক, সহসভাপতি গৌতম গোস্বামী পর এবার আরও এক তৃণমূল নেতা মোহাম্মদ আহিদকে ওরফে চুটকি ও মোহাম্মদ নাসির গ্রেপ্তার হলেন পুলিশের হাতে। সূত্রের খবর, ধৃতের বিরুদ্ধে জমি কাণ্ডে একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ গ্রেপ্তার করেছে। আজ jalpaiguri জেলা আদালতে তোলা হবে ধৃতদের। আদালতে নিয়ে আসা হলে তৃণমূল নেতা মোহাম্মদ আহিদকে ওরফে চুটকি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তিনি নির্দোষী, দলের উপর সম্পূর্ণ আস্থা আছে, দল কিছু ব্যবস্থা করবে।
জমিটা নিয়ে আমি দু হাজার আঠারো সালে এনজিপি থানায় কেস নাম্বার একশো চুয়ান্ন বাটা দু হাজার আঠারো, ওই কেসে যে আমাকে পাওয়ার দিয়েছিল তার নামে আমি কেস করেছিলাম যে এই সরকারি জমিতে আমাকে পাওয়ার দেওয়া হয়েছে, আমি এই জমি নিব না, আমাকে টাকা দাও রিটার্ন।
লোগোটা নিচে, লোগোটা নিচে কর, লোগোটা নিচে কর, লোগোটা নিচে কর না,
আর পুলিশকে বললাম যে তোমরা ওকে শাস্তি দাও, আমার টাকা তুলেছো শাস্তি দাও। এ পর্যন্ত পেন্ডিং আছে, ওই কেসের কিছু করলো না। আর আমার নামে আজকে কে কি করে দিয়েছে আমাকে কমপ্লেন করছে, বুঝলেন।
লোগোটা নিচে করতে বলতেছি তো। আমি যখন বাইকটা নিচ্ছে লোগোটা।
ওই জমি নিয়ে আবার সুশীল বলে পেরিয়াল একটা লোক আছে, আমি যখন মেয়েটাকে বললাম আমি জমি কিনবো না, ও আবার ওই জমিটা লিজ দিয়ে রেখেছে। আপনারা এবার ভেরিফাই করতে পারবে। আমার নাম নাসির। আচ্ছা স্যার, তো আমি কোনো পার্টি করি না, তবে ভোটটা তৃণমূলকে দিই।
আপনি কোন দল করেন?
আমি কোনো পার্টির ছত্র তালাতে ঘুরে বেড়াই না, তো ভোটটা তৃণমূলকে দিই। মা মাটি মানে মমতার যেটা ভালো লাগে ওই জন্য ভোটটা দিই, কিন্তু কারো পিছনে পিছনে ঘুরে বেড়াই না।
কজনকে গ্রেপ্তার করেছে আপনাদের?
আমি তো একাই দেখছি, আর এক ভদ্রলোক আছে, উনিকে কী জন্য ধরেছে সে বলতে পারবো না।
কি অভিযোগ আপনার নামে দিয়েছে?
এই আমি বললাম তো এখনই যে অভিযোগ বলছে যে তোমরা নাকি সরকারি জমি বেলা বিক্রি করেছো। তো সরকারি জমি বিক্রি আজকে দু হাজার তেইশ না চব্বিশ, আমি দু হাজার আঠারো সালে কমপ্লেন করলাম, পুলিশ কী করলো ওই কেসটা, যে কেসটা একশো চুয়ান্ন বটে দু হাজার আঠারো, ওই কেসটা উঠালে বুঝতে পারবে যে আমি কি বলেছি।
হ্যাঁ,
আমার টাকা তো তুলে দিল না পুলিশ, মেয়েটাকে অ্যারেস্ট করলো না এই পর্যন্ত, ঠিক আছে।
কোথায় জমি ছিল আপনার?
জমিটা ওই কি বলে ওটাকে, ডাবগ্রাম আঠারো নম্বর সিট, আর নদীর চরে জমি তো অনেক ছিল।
আপনাকে কি ফাঁসি
আমি ঘেটে ঘাটে দেখলাম যে জমি মানে অনেকটা ছিল, পঁচিশ বিঘা ছিল আমাদের, মানে কি।
হ্যাঁ, কতখানি জমি? হ্যাঁ,
তো আমি বললাম ভাই, এবং ডিসিপি লেখেন, ডিসিপি টুডু ছিল, উনি একবার ইনকোয়ারি করেছিল। ইনকোয়ারি বললো যে তোমার ঠিক আছে, তুমি এত বড় ঝামেলার মধ্যে পড়ো না, যেগুলোতে লোক বসে আছে খালি টালি আছে ওই দু একটা তুমি দিয়ে তোমার টাকা তুলে নাও।
এই হচ্ছে ব্যাপার।
কতখানি জমি ছিল এখানে?
ওই মোটামুটি দু আড়াই বিঘা।
কত টাকা বেচেছিলেন?
টাকা মানে কি, এমনি টাকাটা তোলার জন্য আমার চার পাঁচ লাখ টাকা ছিল পড়ে, বিশ ত্রিশ হাজার দিয়ে দিয়ে সবাইকে দিয়ে দিলাম, যে ভাই তোমরা নিয়ে নাও, বসে যাও, আমার টাকাটা দাও, আমার তো ওগুলো বাড়ি ঘর আছে, আমার এগুলো দরকার নেই।
একটু নিচে করে দে দাদা। ঠিক, হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, আপনারা দেখেন।
আপনার নাম?
আমার নাম নাসির, আপনারা এনজিপি থানাতে ওটা বের করেন।
নাসির কি মোহাম্মদ?
আমার নাম তো নাসির আহমেদ, কে মোহাম্মদ লিখলো কে কী লিখলো তো সেটা বলতে পারবো না আমি।
নাসির আহমদ।
আচ্ছা আচ্ছা, আপনি কি তৃণমূল করেন?
আমি তৃণমূল পার্টি করি না ভাই, আমি ভোটটা তৃণমূলকে দিই।
আপনাদের কি ফাঁসানো হয়েছে?
ফাঁসানো কি ভালো ফাঁসানো হয়েছে, যেটা নিয়ে আমি কেস করেছি, বারবার বললাম তাদেরকে, এরা কী রেকর্ড হচ্ছে না জানি না। একশো চুয়ান্ন নম্বর কেস দু হাজার আঠারো, যে জমি নিয়ে আমাকে ধরা হয়েছে ওইটা আমি করেছিলাম প্রথম কেস।
তাহলে আপনাকে ধরালো কেন?
কী করে বলবো, ওরা ওগুলো নিচে বাঁচার জন্য। পুলিশের কাজ কি, রাশিকে সাপ বানানো আর সাপকে রাশি বানানো, আর কি কাজ?
আপনাদের কি তাহলে আপনাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে তাহলে?
আমার বিরুদ্ধে আমার আপনাদের বলা যায়, আমি বলতে পারবো না। আমি যেটা করেছি, আমি কারোর ঠিকানা বসে আছি। আমার ব্যাপারটা আমার ব্যাপারটা পুলিশ ইদানিং সবসময় সহযোগিতা পুলিশ আছে।
আর এই যে আর এই যে আপনার
এখনও কাগজে যাবার পক্ষে দেখতে পাবেন আপনার, দেখেন দেখেন,
আর এই যে আহিদ আহিদকে যে ধরেছে, আহিদের সঙ্গে আপনার কি সম্পর্ক?
আমার কোনো সম্পর্ক নেই ভাই, আমি চিনতামও না, আজকেই দেখা হলো।
কিন্তু আজ একই একই কেসে তো আপনাদের দুজনকে ধরেছে।
ধরেছে তো আমি কি করে বলবো, আমি যদি না চিনি লোককে, ঠিক আছে, আমার দরকার না পড়লে আপনি, আমি মোদিকে চিনি, মোদি আমাকে চিনো মানে আছে, মোদি আমি চিনি, মোদি আমাকে চিনি মানে আছে।
দেবাশিস দাকে চিনতেন? একসাথে কি দল করতেন আপনারা? আচ্ছা।
না, আপনাকে কি মনে হচ্ছে দেবাশিস প্রামাণিকের সাথে আপনাকে জুড়ে দিচ্ছে কেসে, এরকম ব্যাপার আছে কি?
দাদা, আমি একটা কথা বললাম আপনাদেরকে, আমি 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 নির্দোষ।
না, আপনার কি মনে হয় যে দেবাশিস প্রামাণিক তো গ্রেপ্তার হয়েছে,
আমি এটুকু জানি, আমি কারো সম্বন্ধে বলতে যাব না, কাউকে দোষারোপ করতে যাব না, না আমার দলকে দোষারোপ করবো, না আমি দেবাশিসদার নামের সম্বন্ধে কিছু বলবো। আমি এইটুকু আমি জানি যে আমি নির্দোষ।
দেবাশিস দাকে পার্টি একসঙ্গে পার্টি করেন
নিশ্চয়ই উনিও তৃণমূল করে, আমিও তৃণমূল করি, নিশ্চয়ই।
একসাথেই, কোনো চক্রান্ত মনে হচ্ছে কি কিছু? তাহলে আপনাকে গ্রেপ্তার করলো কেন?
আমি তো বললাম, আমি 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 এটুকু জানি আমি নির্দোষ। এখন কেন করলো সেটা পুলিশ বলতে পারবে।
আপনি বলছেন যে ফুলবাড়ি অঞ্চল ওয়ানের যে নেতারা ধরা পড়েছে, শুধু ওই নেতা না, আজকে যদি আমাদের এই রাজ্যে সঠিকভাবে তদন্ত হয়, তার মধ্যে বিশেষ করে আমাদের এই jalpaiguri জেলার রাজগঞ্জে যতগুলো নেতা আছে, নাইনটি পার্সেন্ট নেতার জেলে যেতে হবে। আজকে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, দু হাজার এগারো সালে সরকার ক্ষমতায় আসার পরে যে উন্নয়ন সাধারণ মানুষের হয়েছে তার থেকে হাজার হাজার গুণ উন্নয়ন হয়েছে কিন্তু তৃণমূলের নেতাদের। আজকে দেখুন, বলরামের মতো একটা জায়গায় শ শ বিঘা জমি কিভাবে লুটপাট করে তা বিক্রি করা হলো, তার নামগুলো আপনারা পেপারে দেখেছেন যে সেখানকার প্রধান থেকে শুরু করে অনেক বড় বড় রাঘব বোয়ালরা তাতে জড়িত আছে। শুধু বলরাম নয়, এই রাজগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চলে, বারোটা অঞ্চলে একইভাবে প্রত্যেকটা নেতা জেলে যেতে হবে যদি সঠিকভাবে তদন্ত হয়। আমরা চাই যে সঠিকভাবে তদন্ত হোক, যারা জমি মাফিয়া ছিল, সরকারি জমি লুট করেছে, তাদেরকে যেন জেলে পুরতে পারে, এই আশা রাখছি। আর আমরাও ইতিমধ্যে বিএলআরও সাহেবকে ঘেরাও করে আমরা জবাব চাচ্ছি।